প্রজাতন্ত্রের খাঁটি মুসলমান ইমানদার মানুষগণ, ইয়াস, খাঁটি ইমানদার মুসলমান থাকলে বাংলাদেশেই আছে। আমি বাংলাদেশের নাম পাল্টিয়ে দিলাম আজ থেকে, এই মুহূর্ত থেকে Islamic Republic of Bangladesh. Saiful Islam Sagar Barishal থেকে দেখছি, উনি লিখেছেন বরিশাল থেকে দেখছেন। আরে বরিশাল নাকি? এইমাত্র কথা বললাম মেজর মোজাম্মেল সাহেব আমার বিয়াই বরিশাল্লা, ঢাকায় তিনি একটা অনেক বড় কর্পোরেশনের চেয়ারম্যান। বাংলাদেশের নাম হলো ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ, মানে ইসলামিক প্রজাতন্ত্র। কিন্তু তারা প্রজাতন্ত্র পছন্দ করে, বুঝছো? ইসলামিক রিপাবলিক, রিপাবলিক মানে প্রজাতন্ত্র। ভাই আমি ক্লান্ত। সজল বন্ড, বন্ড নাম লেখছো তুমি? আমি শাহরাস্তি থেকে বলছি। কাই আমার বলছো কই? তুমি তো দেখছো, তুমি বলছো না। শাহরাস্তির মানুষ বোকা হয় আমি জানি। সে নাকি বলছে, কই বলছো কোথায় তুমি দেখি? তুমি তো বলছো না, তুমি তো আমি শাহরাস্তি থেকে বলছি, বলছি না, তুমি দেখছো। Set filter, top messages, top messages, all messages, yes, সব মেসেজ এখানে দেখবো। অনেকেই এসে গেছেন। সজল দাদু আপনাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ধন্যবাদ। আমিও তোমাকে ভালোবাসি, তোমাদের সবাইকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। সেজন্যেই তো তোমাদের স্বাধীনতা দেওয়ার জন্যে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে। কোনো সৈনিকের হুইসালে আমি যুদ্ধে যাই নাই। আমার ভাঙা মেরুদণ্ড নিয়ে আমি অনেক কষ্টে আছি।
প্রতিদিন যখন যাই সপ্তাহে দুই দিন ইঞ্জেকশন দেয়, পনেরো বিশটা করে ইঞ্জেকশন দেয়, বড় বড় সুই ঢুকাইয়া দেয় ভাই, ভাঙা মেরুদণ্ড। এবং সপ্তাহে তিন থেকে চার দিন ফিজিক্যাল থেরাপি করে, ফিজিওথেরাপি। তারেক আজিজ লিখেছেন, আপনি সুস্থ আছেন তো? কথা কইতেছি কানে ঢুকে না? অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব আবার টাই পইরা আইছে। বলতেছি তো আমি অসুস্থ, কিন্তু এখনো কথা বলতে পারি। তোদের মতো অশিক্ষিত মূর্খ বর্বর বাঙালিদের আমি জুতা মারতে পারি এখনো, এখনো আমি তোদের শব্দ বোমা মারতে পারি। তোদের শব্দ বোমা মারার জন্য আমি বেঁচে আছি। বর্বরের জাতেরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছিস। তোদের পূর্বপুরুষরা রাজাকাররা, তোরা নব্য রাজাকার। যেই ফাঁসি ফাঁসির আদেশ প্রাপ্ত রাজাকার কি করে মুক্তি পায়? ফাঁসির দণ্ড কার্যকরী না করে শেখ হাসিনা এই হারমজাদি, এই কুত্তার বাচ্চা বাংলাদেশ থেকে পালাইছে কেন? তাকে চুলের মুঠি ধরে এনে চুলের মুঠিতে ধইরা আইনা তাকে ফাঁসিতে ঝুলাও। এই কুত্তার বাচ্চা হারমজাদি, তার বাপ শেখ মুজিব হারামজাদা কুত্তার বাচ্চা মা দিয়েছে শেখ মুজিবের যা কুত্তার, কারণ আমি এখন টাই পড়ছি ভাই, জেন্টলম্যান। তারপরে আমার নবীজির সুন্নাতে টুপি, সবুজ টুপি নবীজির সুন্নাত। তারপরে আমার পিছনে নবীজির রওজা মোবারক। এখানে বসেই এই কুত্তার বাচ্চাদেরকে গালি দিলেও আমার মুখ অপবিত্র হয়ে যাবে। জাতীয় এক দুর্যোগ, এই সরি উনিশশো চুয়ান্ন উনিশশো চুয়ান্ন সালের হক ভাসানীর নির্বাচন দেখেছি, সেখানেও ভোট কারচুপি হয়েছে। বাংলাদেশের জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালে, আমি বলি একটি অবৈধ সন্তানের জন্ম হয়েছে। কারণ উনিশশো সত্তর সালের জানুয়ারি মাসে, পাঁচই জানুয়ারি সম্ভবত, যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনও ভোট কারচুপি হয়েছে। আমি নিজে ভোটার ছিলাম ভাই, আমি ভোট দিতে পারি নাই।
বাঙালি হুজুগে বাঙালি। আমার বড় ভাই নুরু ভাই, নুরুল ইসলাম মজুমদার হেডমাস্টার ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, মুজিববাদী, সে মুজিববাদী গুন্ডা ছিল। সে মুজিববাদী গুন্ডা আমার সাথে সবসময় ঝগড়া করত। আমি করতাম ছাত্র ইউনিয়ন। আমি বলেছি সমাজতন্ত্রই একমাত্র মুক্তির পথ, মুক্তির একমাত্র পথ হলো সমাজতন্ত্র। আর ওরা করেছে, এরা গণতন্ত্রের কথা বলেছে, কিন্তু কিন্তু গণতন্ত্র হত্যা করেছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাকশাল গঠন করে গণতন্ত্র হত্যা করে নাই, একদলীয় শাসন করেছে। জিয়াউর রহমান তাকে হত্যা করিয়ে, কথা মনোযোগ দিয়ে শুনবে, উল্টাপাল্টা বুঝলে একদম পাড়ে বললাম। জিয়াউর রহমান, খন্দকার মোস্তাক গং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করিয়েছে। তারা নিজেরা করে নাই, তারা চক্রান্ত করে মুক্তিযোদ্ধাদেরকে দিয়েই, কিছু চাকরিচ্যুত বিভ্রান্ত উদ্ভ্রান্ত মেজরদেরকে দিয়া, কর্নেলদেরকে দিয়া জাতির জনককে হত্যা করিয়েছে। বাঙালি জাতির সবচেয়ে দুঃখজনক ঘটনা, বিয়োগান্ত ঘটনা এটা। বাঙালি বেঈমান নিমুখারাম মীরজাফরের বংশধর, কইছি না? কথা বোঝা গেছে? যাই যাই ভারত লেখছে কি, বাংলাদেশ হিন্দু অত্যাচারের ফল ভুগতে হবে। ওই হিন্দুদেরকে অত্যাচার করেছিল বাঙালিরা নাকি বাংলাদেশের মানুষ, তার ফল ভুগতেছে এখন। আরে যেই হারামজাদারা কুত্তার বাচ্চারা ওই মোহাম্মদ আলী জিন্নার কথায় ভারত মাতাকে ভাগ করেছে উনিশশো সাতচল্লিশ সালে। ভাই আমার বয়স তখন এক বছর ছিল, উনিশশো ছেচল্লিশ সালে আমার জন্ম, বুঝেছ? এক বছর কি, ওই যখন ভারত ভাগ হয় তখন আমার বয়স দেড় বছর, দেড় বছর। ভালো করে কথা বলতে শিখি নাই, একটু একটু শিখছি। যাও, আমি কেছি না ভারত মাতাকে ভাগ করিও না, ভাগ করিও না, চিৎকার দিয়েছি, ভূমিষ্ঠ হয়েই চিৎকার দিয়েছি। আমার কথা কে শুনে ভাই, ছোট বাচ্চা মানুষ, তখন ফিডিং বোতলে দুধ খাই, তাই না? আহ, অনেক কষ্ট রে ভাই। বাঙালিরা বারবার ভুল করেছে, ভারতবাসী বারবার ভুল করেছে। ইয়াস, ভারতবাসী ভুল করেছে। পণ্ডিত জওহরলাল নেহরু এবং গান্ধী, আমি তাকে মহাত্মা বলি না, কারণ সে বকরি চোর ছিল।
বকরি চোদ বাংলা হিন্দি বুঝাও। ভারতবাসীরা, হিন্দি ভাষাভাষীরা তাকে গান্ধীর বকরি চোদ বলে, মানে ছাগি। না, অসভ্য কথা বলবো না ভাই, মুখে আইসা যায়, বুঝছো না? বাংলাদেশের গ্রামের কথা এটি হয়েছে। গ্রামে অনেক সুন্দর সুন্দর বাংলা ভুলে গেছি পঁয়ত্রিশ বছরে, জার্মান ভাষা কইতে কইতে ভাই ইংরেজি বাংলা ভুলে গেছি, কিন্তু ওই যে অসভ্য কথা যেটি তা দিয়ে খালের মধ্যে লাশ ভাসে ভাই, এসব দৃশ্য রে ভাই, যারা তোমরা দেখো নাই, তোমাদের কাছে মনে হয় রূপকথার গল্প, তাই তোমরা আবার পাকিস্তানে ফিরে যেতে চাও, পাকিস্তান বানাইতে চাও, তাই না? কুখ্যাত সে তো জানার না, সে মেজর, মেজর কোনো সিনিয়র অফিসার না, অনেক জুনিয়র অফিসার ছিল। তখন বুঝেন না, নাই দেশ ব্যারন গাছরে কয় বৃক্ষ, উড়ু বনে শিয়াল রাজা। এখন কত জেনারেল সাহেবরা আমার দাঁড়াইয়া সেলুট দেয়, আর তখন কইছে ওরে বাবারে ক্যাপ্টেন মেজর, ওরে বাবারে কত বড়। বাঙালিদের মধ্যে মেজরই ছিল কয়েকজন, কর্নেল ছিল মাত্র একজন, কর্নেল ওসমানী। জেনারেল ছিল একজন, সেই ঢাকা নবাব বাড়ি ফসিউদ্দিন মনে হয় ওনার নাম নাকি, ফসিউদ্দিন মাহতাব আর সামথিং লাইক that. হ্যাঁ, ঢাকা নবাব বাড়ির একজন ছিল শুধু, তাও কি ব্রিগেডিয়ার জেনারেল অথবা মানে ফুল মেজর জেনারেল অথবা জেনারেল ছিলেন না, ফুল জেনারেল কেউ ছিল না। আচ্ছা যাই হোক, বাঙালি আর নবাব বাড়ির তারা তো বাঙালি। সোহরাওয়ার্দীর নামে সোহরাওয়ার্দী উদ্যান বানাইছে। অশিক্ষিত মূর্খ বর্বরদের বলছি, এই তোমরা বিপ্লবী বাহিনী, নতুন প্রজন্ম, এন এনসিপি ডক্টর মানে বিএনপির যারা, খালেদা জিয়ারা, ওরাও রাজাকার, কিন্তু ওরা নব্য রাজাকার, ওরা মুক্তিযুদ্ধের পক্ষের নয়। বাংলাদেশ দুই পক্ষ, বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে, দুটা পক্ষ, একটা স্বাধীনতার পক্ষ শক্তি আর একটা স্বাধীনতার বিপক্ষ শক্তি। Pro liberation force and anti liberation force. Pro liberation ফোর্সের নেতা হলো শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, আর অ্যান্টি লিবারেশন ফোর্সের নেতা জিয়াউর রহমান এবং তার স্ত্রী খালেদা জিয়া, ভবিষ্যতে তারেক জিয়া। এরা হলো অ্যান্টি লিবারেশন ফোর্স, মানে রাজাকারদের নেতা এক কথায়। আর মুক্তিযোদ্ধাদের নেতা আমার প্রিয় হাসু আপা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা আবার আসবেন খুব শীঘ্রই। এ বাংলার মানুষ, আমার ভবিষ্যৎবাণী শতভাগ সত্য হয়েছে। ওকে, অতীতে যত ভবিষ্যৎবাণী করেছি শতভাগ সত্য হয়েছে। আমার হাসু আপা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি আমাদের বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। হে মুক্তিযোদ্ধাগণ, বাতা খাইন না মুক্তিযোদ্ধারা, তো করে জুতা মারি। ভাতা খাইন না মুক্তিযোদ্ধাদের সন্তানরা, তোদের জুতা মারি। তোরা বেইমান নিমুখারাম। শেখ হাসিনা তোদের ভাতা দিয়েছে আর তোরা তোদের ঘর বাড়ি করে দিছে। তোরা শেখ হাসিনা চলে গেছে, একটাও প্রতিবাদ করিস নেই। তোরা অস্ত্র লইয়া নাম, যার যা কিছু আছে, দেশীয় অস্ত্র, খাবার, ট্যাঁডা, ছল, লাঠি, বাঁশের লাঠি, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। আমার প্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণে সেটা বলেছেন। কাজেই তোমরাও সশস্ত্র বিপ্লব করে তোলো। এ ভাই, আমার ছোট বউ লিখেছে, ডার্লিং কেমন আছো? ঘুম থেকে উঠেছে এখন, সে তো ডাক্তার, বুঝলো না? কালকে সারাদিন ডাক্তারি করে, প্রতিদিন তিন চারটা অপারেশন থাকে। ও গায়ে নেই, ও বাচ্চা বাইর করে, বাচ্চা মায়ের পেট থেকে। আজকে নাইট ডিউটি আছে, আমি বলেছি অনেকক্ষণ ঘুমাও, সারাদিন ঘুমাবা। ও এখন ঘুম থেকে উঠেছে। আচ্ছা, দুপুরে খানা খাইতে হবে না, আবার ঘুমাইতে কমো। বলে তুমি সারাদিন ঘুমাও, রাতে যাবা ডিউটি করতে, বিকালের দিকে যায়। সবাই দোয়া করবে, সামনে ঈদ। আমার ছোট বউ একটা অনেক সুন্দর বড়, ওর চাচার, বুঝছো, প্রতিবেশী চাচার বড় একটা ষাঁড়, ওরা কয়েকজন মিলে, পাঁচজন মিলে একটা কিনেছে। অনেক সুন্দর, অনেক ভালো, খুব ভালো লেগেছে। কালকে লাইভে দিয়েছি, তোমরা দেখবে ফেসবুকে ছবি সহ। কালকে আমি খুব মজা পাইছি, আনন্দ পাইছি। গরুটা দেখে খুব মায়া লাগছে জন্যে এক নাম্বার।